তারা হলো দুশমন, তারা হলো দূষক, তারা হলো চাঁদাবাজ, তারা হলো হত্যাকারী, তারা হলো গুমকারী। আপনারা কইলে কন, না কইলে না কন, তারা হলো ইসকন। কথা বলুন ঠিক কিনা? এটা আসলে সেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা ইবলিশ শয়তানের মুরিদ। কথা বলুন ঠিক কিনা? যারা এখানে এসেছে আমি মনে করি তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ইমানকে বিজয় করে এই মাহফিলে বসেছে। এখনো যদি আপনারা মনে করেন যে মাহফিলে এখনো একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, তাহলে মনে করতে হবে আগের সেই শয়তানেরা, সেই দোসররা এখনো আমাদের সমাজে বসবাস করে। কথা বলুন ঠিক কিনা? আপনি যদি মনে করেন আমি স্বাধীন মুসলমান, স্বাধীন মুমিন, তাহলে এই যে যে আমাদের সমাজে পরতে পরতে যে সমস্ত শয়তানগুলো রয়েছে, ইবলিশ শয়তানগুলো রয়েছে, যারা ফুচকার দোকানে আপনাকে নিয়ে যাইতে চাইবে, যারা চার দোকানে নিয়ে যাইতে চাইবে, যারা বলবে যে এখনো তো বক্তা অনেক দূরে, একটু হাঁটাহাঁটি করি, আমি মনে করি তারা এখনো কারফিউ ভঙ্গ করতে পারে নাই, তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। কথা বলুন ঠিক কিনা? গত কয়েকদিন আগে আমরা লক্ষ্য করেছি গাজীপুর থেকে এক ইমাম সাহেবকে পঞ্চগড়ে পাওয়া গেছে, যার শরীরের অবস্থা হলো নাজেহাল, যাকে পিটানো হয়েছে, যাকে মারা হয়েছে, যাকে অসচেতন অবস্থায় পঞ্চগড়ে পাওয়া গেছে। এই কাজ যারা করেছে তারা হলো ইসকন নামের সেই শয়তানেরা, যারা আজকে এই বাংলাদেশ স্বাধীনতার ফল এবং ভোগ করতে যারা চায়, তারাই কিন্তু বলেছিল এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলুন ঠিক কিনা? আজকে তারা এই বাংলাদেশের মালিকানা দাবি করে, তাদেরকে চিনে রাখতে হবে। আমরা সেই আলেম ওলামা, আমরা সেই টুপিওয়ালা দাড়িওয়ালা, যারা আগে থেকেই জ্বলছি, এখনো জ্বলছি। কথা বলুন ঠিক কিনা? নতুন করে জ্বলানোর হুমকি দিয়ে লাভ নাই, আমরা আমাদের জন্ম থেকেই জ্বলছি। অন্যথায় শয়তানের দোসররা মাহফিলের আশপাশ থেকে দূরে সরে যাবে না। কথা বলুন ঠিক কিনা? মাওলা পাকের নাম উচ্চস্বরে বলিষ্ঠ কণ্ঠস্বরে বলতে হবে, আর শয়তানকে ভাগাতে হবে। একশো চুয়াল্লিশ ধারাতে শয়তান আজকে জারি করেছে, এখানে কোরআনের আওয়াজ হবে, তাদের অন্তরে কিন্তু সইবে না। কথা বলুন ঠিক কিনা? হয়তোবা মানুষ শয়তান, নয়তোবা ইবলিশ শয়তান। জাতাকলের মধ্যে কথায় আছে, স্বাধীনতা অর্জন করা সহজ, টিকাই রাখা কঠিন। কথা বলুন ঠিক কিনা? তেমনি একটা মুসিবতে মানুষ, বাংলাদেশের মানুষটা পড়েছে। স্বাধীনতা অর্জন করার পরেও স্বাধীনতার স্বাদ আজকে বাংলাদেশের মানুষ পাচ্ছে না। কেউ বলে আমার বাংলা, কেউ বলে অমুকের বাংলা, এর আগে উনি বলেছে আমার বাবার বাংলা, কেউ বা বলে আমার স্বামীর বাংলা। কথা বলুন ঠিক কিনা? তারপরেও মাহফিলের পরিবেশ এত হীন কেন, এত ক্ষীণ কেন? কারণ আছে না? কারণ হলো আগামী ষোলো বছর যারা চুয়াল্লিশ ধারা জারি করেছিল তাদের পিছনে আর শয়তান লাগে নাই। এখন এই মাহফিলকে একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য ইবলিশ শয়তান মাহফিলের চতুর্দিকে বেষ্টন করে আছে। কথা বলুন ঠিক কিনা? অনেককেই বলতেছে চলো ফুচকার দোকানে, আবার কাউকে বলতেছে চলো একটু ঘুরে আসি, আবার অনেকেই মনে করতেছে চলো একটু চা খেয়ে আসি। এটা আসলে সেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা ইবলিশ শয়তানের মুরিদ। কথা বলুন ঠিক কিনা? যারা এখানে এসেছে আমি মনে করি তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ইমানকে বিজয় করে এই মাহফিলে বসেছে।
আর যারা আসতে পারে নাই তারা একশো চুয়াল্লিশ ধারাও ভঙ্গ করতে পারে নাই, মুসলমানের খাতায় নামও লিখতে পারে নাই। কথা বলুন ঠিক কিনা? আমরা যারা এসেছি আমরা মুসলমান, কারণ আমরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মাহফিল প্যান্ডেলে এসেছি। সুবহানাল্লাহ বলি। প্রিয় হাজিরিন, এখনো যদি আপনারা মনে করেন যে মাহফিলে এখনো একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, তাহলে মনে করতে হবে আগের সেই শয়তানেরা, সেই দোসররা এখনো আমাদের সমাজে বসবাস করে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে, কারফিউ ভঙ্গ করে দুই হাজার চব্বিশ সনে পাঁচই আগস্ট মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব হুজুর চরমোনাই কারফিউকে ভঙ্গ করে বাংলাদেশকে একটা নতুন রূপ দিয়েছেন, যার নাম বলা হয় দ্বিতীয় আবার স্বাধীন বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সেদিন যদি কারফিউ ভঙ্গ না করতেন, আজকে আমরা এই স্বাধীন বাংলা পেতাম না। কথা বলুন ঠিক কিনা? আপনি যদি মনে করেন আমি স্বাধীন মুসলমান, স্বাধীন মুমিন, তাহলে এই যে যে আমাদের সমাজে পরতে পরতে যে সমস্ত শয়তানগুলো রয়েছে, ইবলিশ শয়তানগুলো রয়েছে, যারা ফুচকার দোকানে আপনাকে নিয়ে যাইতে চাইবে, যারা চার দোকানে নিয়ে যাইতে চাইবে, যারা বলবে যে এখনো তো বক্তা অনেক দূরে, একটু হাঁটাহাঁটি করি, আমি মনে করি তারা এখনো কারফিউ ভঙ্গ করতে পারে নাই, তারা মুমিন নয়, তারা মুসলমান নয়। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, একটি কথা মনে রাখতে হবে, আমরা স্বাধীন হয়েছি ঠিক আছে, স্বাধীনতার আসল স্বাদ এখনো পাইনি, স্বাধীনতার আসল স্বাদ এখনো পাইনি। এখনো মুসলমানের উপরে হামলা আসে, এখনো ইমানদারের উপরে হামলা আসে, এখনো আলেম ওলামার উপরে হামলা আসে, এখনো টুপিদারিওয়ালাদের উপরে হামলা আসে। কথা বলুন ঠিক কিনা? গত কয়েকদিন আগে আমরা লক্ষ্য করেছি গাজীপুর থেকে এক ইমাম সাহেবকে পঞ্চগড়ে পাওয়া গেছে, যার শরীরের অবস্থা হলো নাজেহাল, যাকে পিটানো হয়েছে, যাকে মারা হয়েছে, যাকে অসচেতন অবস্থায় পঞ্চগড়ে পাওয়া গেছে। এই কাজ যারা করেছে তারা হলো ইসকন নামের সেই শয়তানেরা, ইসকন নামক সেই শয়তানেরা। তারা হলো দুশ্মন, তারা হলো দূষক, তারা হলো চাঁদাবাজ, তারা হলো হত্যাকারী, তারা হলো গুমকারী। আপনারা কইলে কন, না কইলে না কন, তারা হলো ইসকন। কথা বলুন ঠিক কিনা? তারা কারা? তারা হলো ইসকন। বাংলাদেশ স্বাধীনতার পিছনে আলেম ওলামা, টুপিওয়ালাদের ভূমিকা অনেক রয়েছে। বাংলাদেশের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটির গন্ধ সুখে দেখবেন যে সেখানে আলেম ওলামার ভূমিকা এবং আলেম ওলামার রক্তের গন্ধ পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? তারই একটি তারই একটি নজির হলো এই বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন। দ্বিতীয়বার স্বাধীন হওয়ার সময় যদি আলেম ওলামা সেই পাঁচই আগস্টে অবদান না রাখতেন, এই বাংলাদেশ স্বাধীন হতো না।
যারা আজকে এই বাংলাদেশ স্বাধীনতার ফল এবং ভোগ করতে যারা চায়, তারাই কিন্তু বলেছিল এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা বলুন ঠিক কিনা? আজকে তারা এই বাংলাদেশের মালিকানা দাবি করে, তাদেরকে চিনে রাখতে হবে, তাদেরকে চিনে রাখতে হবে। আমরা সেই আলেম ওলামা, আমরা সেই টুপিওয়ালা দাড়িওয়ালা, যারা আগে থেকেই জ্বলছি, এখনো জ্বলছি। কথা বলুন ঠিক কিনা? নতুন করে জ্বলানোর হুমকি দিয়ে লাভ নাই, আমরা আমাদের জন্ম থেকেই জ্বলছি। আলেম ওলামা জন্ম থেকেই জ্বলছে। এই আলেম ওলামাকে ভুঁড়ি আঙ্গুল দেখিয়ে, ভয় দেখিয়ে, গুম করে হত্যা করে, এই ভয় দেখিয়ে কোনো লাভ আর নাই। কথা বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। মন খারাপ করলেন? ওয়াজ শুরু করা যায়? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
Swapnil ideal school and Arabic model মাদ্রাসার উদ্যোগে আজকের এই প্রথমতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ মুফতি বদরুদ্দিন সাহেব, প্রধান বক্তা, বিশেষ বক্তা, বিশেষ আকর্ষণ সহ এই এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসুন আমরা সকলেই সুউচ্চ কণ্ঠে মহান মালিকের প্রতি শুকুর গুজার হই আর বলি আলহামদুলিল্লাহ। জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ, অন্যথায় শয়তানের দোসররা মাহফিলের আশপাশ থেকে দূরে সরে যাবে না। কথা বলুন ঠিক কিনা? মাওলা পাকের নাম উচ্চ স্বরে বলিষ্ঠ কণ্ঠস্বরে বলতে হবে আর শয়তানকে ভাগাতে হবে। একশো চুয়াল্লিশ ধারাতে শয়তান আজকে জারি করেছে, এখানে কোরআনের আওয়াজ হবে, তাদের অন্তরে কিন্তু সইবে না। কথা বলুন ঠিক কিনা? হয়তোবা মানুষ শয়তান, নয়তোবা ইবলিশ শয়তান। তারা আপনার আমার নামে সমালোচনা করে বিভিন্ন জায়গায় করবে। আপনাদেরকে আমাকে এই মাহফিল মঞ্চে এসে অনেক সওয়াবের ভাগিদারি থেকে বঞ্চিত করার চেষ্টা যারা করবে তাদেরকে ভাগাতে হলে মহান আল্লাহ তাআলার নাম জোরে নিতে হবে। বলি আলহামদুলিল্লাহ। মহান মালিকের মহান নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনার প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম জানাই, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, সকলেই কেমন আছেন? সকলেই ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে দাতাকলের মধ্যে রয়েছে। কোন কলের মধ্যে? জাতাকলের মধ্যে। কথায় আছে স্বাধীনতা অর্জন করা সহজ, টিকাই রাখা কঠিন। কথা বলুন ঠিক কিনা? তেমনি একটা মুসিবতে মানুষ, বাংলাদেশের মানুষটা পড়েছে। স্বাধীনতা অর্জন করার পরেও স্বাধীনতার স্বাদ আজকে বাংলাদেশের মানুষ পাচ্ছে না। কেউ বলে আমার বাংলা, কেউ বলে অমুকের বাংলা, এর আগে উনি বলেছে আমার বাবার বাংলা, কেউ বা বলে আমার স্বামীর বাংলা। কথা বলুন ঠিক কিনা? এই বাংলা কার? এই বাংলা কার? একমাত্র আল্লাহ তাআলার। এখানে প্রতিনিধিত্ব করতে হলে আল্লাহ তাআলার যে বাহিনী রয়েছে, আল্লাহ তাআলার যে দেওয়া দূতগুলো রয়েছে, তাদের প্রতিনিধিত্ব আপনাকে আমাকে মেনে নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান হওয়া সত্ত্বেও, মুসলমান দাবি করা সত্ত্বেও বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিবেশের কারণে নিজেরা অনেক অনেক পাপের মধ্যে জর্জরিত। কথা বলুন ঠিক কিনা? পাপের মধ্যে কি জর্জরিত? কারণ কি জানেন? কারণ রয়েছে, মনোযোগ সহকারে শুনতে হবে প্রিয় ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার এলাকার যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, চার হোস্টেলে রয়েছেন, একটি কথা কান খুলে শুনে রাখবেন, আগামীকালও এই রাস্তা থাকবে, আপনার এই চার হোস্টেল থাকবে। আপনাকে আফসোস করতে হবে আজকের এই মাহফিল কিন্তু আর আগামীকাল থাকবে না। কথা বলুন ঠিক কিনা?
আজকের এই মাহফিল কিন্তু আগামীকাল থাকবে না। এই বরকতময় পরিবেশ, আলেম ওলামার পরিবেশ, সুন্দর একটা নেকি অর্জনের পরিবেশ কিন্তু আর আগামীকাল থাকবে না। পাঁচ টাকার চার কাপের দোকান কিন্তু কালো থাকবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য করজোর আবেদন করব, মারা, বোনেরা, ভাইয়েরা, বাবারা যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, আপনি রাস্তায় ঘোরাফেরা না করে আপনাকে আবেদনের সুরে বলতেছি, মাহফিল প্যান্ডেলে চলে আসুন এবং এখানে আসার পরে দুনিয়ার সমস্ত অকেজো কাজ থেকে নিজেকে পবিত্র রাখুন। কথা বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মুফতি বদরউদ্দিন সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ, তিনি উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা তিনাকে কবুল করুন, বলি আমিন। তো আমরা কেন পাপ করি? আমাদের পাপ করার কারণ হলো, মহান আল্লাহ তাআলা সূরাতুল কফের মধ্যে বলে দিয়েছেন কারণগুলো কি কি, কারণগুলো কি কি, আমরা কেন পাপ করি। পাপ করার কয়েকটি কারণ আছে। এই কারণগুলো বর্তমান সমাজে অহরহভাবে চলছে, অহরহভাবে চলছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কফের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। সুবহানাল্লাহ বলি। মহান আল্লাহ তাআলা প্রথম নম্বর কারণ এনেছেন, হে আমার মানুষ, প্রিয় বান্দা, প্রিয় বান্দি, নিজেকে অনেক সুঠাম দেহের অধিকারী মনে করো, নিজেকে অনেক নিয়ামতপূর্ণ মানুষ মনে করো, নিজেকে সুস্থ মনে করো, নিজেকে একজন সুস্থ মানুষ বলে দাবি করো। তুমি মনে রাখবে, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, এই যে তুমি একটি মানুষ, সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি, এটা আমি আল্লাহ করেছি। সুবহানাল্লাহ।